যারা যারা এই ভিডিওটা দেখছেন, আমার মেয়ের পাশে এসে দাঁড়ান, যাতে এই নতুন বছরে একটা নতুন জীবন আমার মেয়েকে আপনারা উপহার দিতে পারেন। আপনাদের কাছে হাত জোড় করে বিনীত এটাই বলবো যে যেটুকু পারেন, 100 টাকা হোক, 50 টাকা হোক, যে যেভাবে পারবেন একটু দেবেন, তাহলে।
সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, সকলকে বেস্ট উইশেস জানাচ্ছি নতুন বছরে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। কিন্তু সবাইকে সুস্থ থাকুন, ভালো থাকুন জানালেও, সকলকে বেস্ট উইশেস জানালেও, এই যে আমাদের সামনে ছোট্ট অস্মিকা বসে আছে, মাত্র 1 বছর বয়স ওর। She is just 1 year old. মাত্র 1 বছরের অস্মিকা, ফুটফুটে সুন্দর বাচ্চা। ওর সঙ্গে ওর মা রয়েছে লক্ষ্মী, আর ওর বাবা শুভঙ্কর দাস। এই ঘটনা আমাদের সারা ভারতবর্ষে তোলপাড় করে দিয়েছে এবং আমি চাই যে সারা পৃথিবীর মানুষের কাছে এই ঘটনা পৌঁছুক। এই বাচ্চা মেয়েটি খুব দুরারোগ্য ব্যাধিতে ভুগছে। অনেকেই আমায় জিজ্ঞেস করেছে, যেহেতু আমি ডাক্তার নই আমি বলতে পারিনি যে ঠিক রোগটা কি ওর। আজকে ওর মা দুটো কথা আপনাদের সামনে বলবে, তার আগে আমি শুধু বলি যে ওর 1 বছর বয়সে যে ডেভেলপমেন্ট হওয়া উচিত সেই ডেভেলপমেন্টটা ওর হয়নি। অর্থাৎ ও যদি ঘুরে শুতে চায় ঘুরে শুতে পারবে না, বডি মুভমেন্ট করাতে চায় পারবে না। মানে এখনো ওর 4-5 বছরের বাচ্চার মতোই খেতেও পারে না, প্র্যাকটিক্যালি কিছুই করতে পারে না। এর জন্য সারা পৃথিবীতে একটা মাত্র ওষুধ আছে, সেটা একটা ইঞ্জেকশন, তাই তো? সেই ইঞ্জেকশনটা যদি দেওয়া যায় তাহলে ঈশ্বরের কৃপায় ও সুস্থ হয়ে উঠবে। কারণ এই মুহূর্তে আমি ওকে শুভেচ্ছা জানাতে গেলে শুধু মুখের শুভেচ্ছা জানালে কোনো লাভ নেই। ওকে শুভেচ্ছা জানাতে গেলে সঙ্গে যত ক্ষুদ্র দান হোক, শ্রাবস্তি নগরে যখন দুর্ভিক্ষ এসেছিল তখন বলল কে এই দুর্ভিক্ষ রুখবে? তখন একজন ভিখারিনী, তার নাম সুপ্রিয়া, রবীন্দ্রনাথ লিখছেন যে সে বলল আমি সব ঘরে ঘরে খাবার পৌঁছে দেবো। তখন কবির প্রশ্ন ছিল তার কবিতায় যে তুমি নিজে একজন ভিখিরিনী, তুমি কোত্থেকে করবে? তখন সে বলেছিল আমি এক মুঠো অন্ন নেব সকলের ঘর থেকে, সেই অন্ন দিয়ে আমি মানুষের মুখে হাসি ফোটাবো। এই বাচ্চাটির যে ইঞ্জেকশনটা দরকার তার দাম হচ্ছে 16 কোটি, 16 crores।
এর আগে আমরা আরেকটা কেস দেখেছিলাম, রিক অধিকারী বলে, অশোকনগরের ছেলে, তার লিভার ট্রান্সপ্লান্ট হয়েছিল। শুনলে অবাক হয়ে যাবেন, আমি 5 টাকা পর্যন্ত ডোনেশন পেয়েছিলাম। মানে তার ব্যাংকে যে টাকা পড়েছিল তাতে 5 টাকা, 10 টাকা, 15 টাকা, এখনো অবধি আমি যা শুনেছি কত হাজার মানুষ সাহায্যে এসে দাঁড়িয়েছেন,
3.5 লাখের উপরে।
3.5 লক্ষ মানুষ এসে ওদের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষের মানুষের সংখ্যা হচ্ছে 142 কোটি। 142 কোটি লোক যদি 1 টাকা করে দেয়, এটা ভারতবর্ষ। দিবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আমরা অত্যন্ত ক্ষুদ্র সামর্থ্য নিয়ে আমরা এসেছি। আমি তার আগে আমরা কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে আমাদের সামান্যতম, একেবারে যেটা কিছুই নয়, ওর কাছে হয়তো একটা জলের বোতলেরও দাম হবে না, আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা নিয়ে ওদের কাছে দাঁড়াবো। এবং আমার এই ভিডিওর মাধ্যমে আমার লাইভ যারা দেখছেন, আমি মদন মিত্র সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, যে যেমনভাবে পারেন। শুনলেন ইতিমধ্যেই এই বাচ্চাটার, ধরুন আমি একজন পলিটিশিয়ান, আমার 3.5 লক্ষ সাপোর্টার নেই, কিন্তু এই বাচ্চাটির জন্যে 3.5 লক্ষ লোক তারা এসে দাঁড়িয়েছে। তার মানে মানুষ এখনো মানুষের মধ্যেই আছে, মানুষ এখনো মনুষ্যত্ব হারায়নি। আমি আমাদের কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে 20,000 টাকার একটা চেক, ওর বাবার নাম শুভঙ্কর দাস, ওর হাতে আমরা তুলে দেবো। কিন্তু তার আগে আমি ওর মাকে বলবো যে একটু মা যদি বলেন ঠিক বাচ্চাটির অস্মিকার কি হয়েছে। আরো ক্লোজে চলে।
ওর SMA type 1, ও আর 1 বছর বয়স, ও এখনও কিছুই করতে পারে না। ওর 1 বছর বয়স হয়ে গেছে, আর মাত্র আমাদের হাতে 5টা মাস সময় আছে। আমি আপনাদের কাছে হাত জোর করে এটাই বলবো, যারা যারা এই ভিডিওটা দেখছেন আমার মেয়ের পাশে এসে দাঁড়ান, যাতে এই নতুন বছরে একটা নতুন জীবন আমার মেয়েকে আপনারা উপহার দিতে পারেন। আপনাদের কাছে হাত জোর করে বিনীত এটাই বলবো যে যেটুকু পারেন, 100 টাকা হোক, 50 টাকা হোক, যে যেভাবে পারবেন একটু দেবেন, তাহলে আমার মেয়েটা আর 5টা বাচ্চার মতন সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। আমরা শুধুমাত্র ইমপ্যাক্ট গুরুতে সব ডোনেশন নিচ্ছি, আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারবেন, আস্মিকা দাস বলে লিখলে ইমপ্যাক্ট গুরু যেই প্রথমে যে লিঙ্কটা আসবে ওখানেই সব আপনারা ডিটেলস পেয়ে যাবেন। এর যাবতীয় মেডিকেল রিপোর্ট, কত টাকা এখনও পর্যন্ত কালেক্ট হয়েছে আপনারা সবই দেখতে পারেন, ওখানে আপনারা ডোনেশন করতে পারেন। হাত জোর করে বলবো আপনারা যা পারবেন একটু করে দেবেন।
এই বাচ্চাটির এখন অসুবিধে কি, মানে ও কি পারছে না?
ও কিছুই করতে পারে না, আমরা যেমন করে ওকে শুয়ে রাখবো তেমন করেই শুয়ে থাকে, এপাশ ওপাশ কিছু করতে পারে না, এমনকি নিজের পা উঁচু করে খেলতেও পারে না।
ওর বয়স কত?
ওর বয়স এই 9 তারিখে 1 বছর হলো।
এখন অবধি কত মানুষ আপনাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়েছে?
3 লক্ষ, প্রায় 3 লক্ষ মানুষ সাহায্যের হাত বাড়িয়েছে। আমরা এখনও 5 কোটি 45 লাখ টাকা পর্যন্ত কালেক্ট করতে পেরেছি আপনাদের সবার সাহায্যে। আমি এটাই বলবো, আগামী আর বেশি দিন নেই, 5টা মাস শুধু হাতে সময় আছে, আপনারা একটু একটু করে যদি দেন আমার মেয়েটা আর 5টা বাচ্চার মতো সুস্থ হতে পারে।
আমরা আপনাদের সকলকে বলবো এগিয়ে আসুন এবং অস্মিকা দাস গুগলে টাইপ করলেই ওর ডিটেলস পাওয়া যাবে। আর ওর মায়ের আর বাবার ফোন নম্বরও আমি আপনাদের আজকেই দিয়ে দেবো, এখনই লিখিতভাবে দিয়ে দিচ্ছি। আমরা তোমার হাতে এনো এই টাকাটা ধরো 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 ধরো। আর এইটা তুমি তো পারবে না, এটা জানো তুমি কি? এটা ক্যাডবেরি। হাসো একটু, একটু হাসো, এই হাসছে। এইটা ধরো। আমি সকলের কাছে অনুরোধ করলাম এবং আমার এই ভিডিও যারা দেখছেন তারা এই ভিডিওটি ফরওয়ার্ড করুন এবং ভিডিওটি সমস্ত জায়গায় ছড়িয়ে দিন, যে যত পারবেন ছড়িয়ে দিন। কোনো প্রশ্ন থাকলে বাই the by আপনাদের বলি, যে রিকের আমরা লিভার প্লান্টেশন করেছিলাম প্রায় 3 বছর হতে চললো, সে কিন্তু খেলে বেড়াচ্ছে, মানে একেবারে দুর্দান্ত দৌড়ে বাচ্চাদের মতো খেলে বেড়াচ্ছে। কিন্তু বলা হয়েছিল, আমি শুনেছিলাম যে ওর পেটে নাকি ছুরি ছোঁয়ালেই সে আর বাঁচবে না। আমি আর বেশি ডিটেলস বলতে চাই না কোন ডাক্তার বলেছিল কি বলেছিল, কিন্তু আমরা তাকে নিয়ে গিয়ে অনেকে সাহায্য করেছিলেন, বহু মানুষ, একটা সহজ ব্যাপার নয়। এবং তারও বহু টাকার প্রয়োজন ছিল, প্রায় 35 লক্ষ টাকার তার প্রয়োজন ছিল। আমি সকলের কাছে করজোড়ে এই নতুন বছরে ছোট্ট এই মিষ্টি কই এই তো চলেছে, ব্যাস ওকে সাহায্য করার জন্যে তুমি একটা বলো যে আমি বাবা হিসেবে সকলকে।
সকলকে হাত জোড় করে অনুরোধ করবো যে আপনারা প্লিজ দয়া করে, এইটুকুই আমি সবার কাছ থেকে চাই, একটু সামান্য সাপোর্ট আর একটু সহযোগিতার হাত যদি আপনারা সবাই মিলে একসাথে বাড়িয়ে দিন, তাহলে সবারই অল্প অল্প সাহায্যে আমার মেয়েটা একটা নতুন জীবন পাবে আপনাদের সবার সাহায্যের জন্যই। তো আমি সবাইকে অনুরোধ করবো, আপনাদের যার যেরকম সামর্থ্য হোক আপনারা সাহায্য করুন। আমরা পুরো ডোনেশনটা শুধুমাত্র ইমপ্যাক্ট গুরুতে নিচ্ছি এবং আপনারা সবাই সেটা লক্ষ্যও রাখতে পারবেন যে এখন অবধি কত টাকা ডোনেশন উঠলো। আর এই ভিডিওর কমেন্ট বক্সে ওর স্ক্যানার আর লিঙ্কটাও আপনারা পেয়ে যাবেন। আপনাদের সাধ্যমতো সাহায্য করুন আর আমার মেয়েকে একটা নতুন জীবন উপহার দিন সবাই।
তোমরা থাকো কোথায়?
আমাদের বাড়ি রানাঘাট।
এখন ফিরবে রানাঘাটে?
না, আমরা ডাক্তার দেখাতে চেক আপের জন্য কলকাতাতে এসেছিলাম। আবার কালকে দিদির বাড়িতে থাকি টালিগঞ্জে।
কলকাতা কোথায় থাকে? এখন যাবে কিসে?
এখন গাড়িতে চলে যাবো, গাড়ি বা মেট্রোতে করে চলে যাবো।
মেট্রোয় যেও না, গাড়িতে যাও, আমরা গাড়ির ব্যবস্থা করে দিচ্ছি। ঠিক আছে? তাহলে আপনাদের সকলের কাছে এই আবেদন রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন।